আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করেন তো? কিন্তু একটা ছোট্ট সংখ্যা না জানলে হয়তো বুঝতেই পারবেন না আপনার টাকা ঠিকভাবে কাজ করছে কিনা। সেটা হলো ROE, রিটার্ন অন ইকুইটি। এটি সেই ম্যাজিক সংখ্যা যা দেখায় কোম্পানি শেয়ার হোল্ডারদের টাকা কতটা দক্ষভাবে ব্যবহার করছে। সহজভাবে বললে ROE বলে দেয় শেয়ার হোল্ডারদের প্রতি 100 টাকার বিনিয়োগে কোম্পানি কতটা লাভ করছে। ROE, net profit divided by share হোল্ডারদের equity into 100। ধরা যাক কোনো কোম্পানি 50 কোটি টাকা নেট প্রফিট করেছে আর ইকুইটি আছে 200 কোটি টাকা। তাহলে ROE is equal to 50 divided by 200 into 100 is equal to 25%। মানে শেয়ার হোল্ডারদের প্রতি 100 টাকার বিনিময়ে কোম্পানি 25 টাকা লাভ করছে। ROE আসলে তিনটি জিনিসের ওপর নির্ভর করে: net profit margin, asset turnover আর ইকুইটি মাল্টিপ্লায়ার। তবে সাবধান, যদি হঠাৎ ROE অনেক বেড়ে যায় তাহলে বুঝতে হবে ঋণের কারণে তা কৃত্রিমভাবে বৃদ্ধি পেয়েছে। কারণ ঋণ বাড়লে ইকুইটি কমে যায় আর তখন ROE কৃত্রিমভাবে বেড়ে যায়। তাই শুধু ROE নয়, ওর পিছনের কারণও বোঝা দরকার। ROE হলো সেই আয়না যা দেখায় কোম্পানি শেয়ার হোল্ডারদের টাকা কতটা কার্যকরভাবে ব্যবহার করছে। নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার প্রিয়।